অকাল মৃত্যু এটা এমন ভয়ঙ্কর শব্দ, এমন ভয়ঙ্কর শব্দ। এই কথাটা অকাল মৃত্যু আপনি জেনে বলেন আর না জেনে না বুঝে বলেন, এটা আল্লাহ তাআলার সাথে শিরক করা হয়। নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলা আপনার একটা মৃত্যুর সময় নির্ধারিত করে দিয়েছেন, লিখে দিয়েছেন। আপনি বললেন অকাল মৃত্যু, অর্থাৎ আপনি বলতেছেন তার হায়াত আরও ছিল, কিন্তু আল্লাহ তাআলা উঠায় নিয়ে গেছেন। বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ ভাই আমাদের হায়াতের মালিক, আমাদের মৌতের মালিক ভাই আল্লাহ। আমাদের রিজিক কতটুকু, হায়াত কতটুকু, মৌত কখনো হবে এটা আল্লাহ তাআলা লিখে দিয়েছেন। যে 20 বছর বয়সে ওই পোলা, ওই ইব্রাহিম, অমুক পোলা তমুক পোলা হুন্ডা অ্যাক্সিডেন্ট কইরা বাসের নিচে পইরা মারা যাইব অথবা অমুক রোগে মারা যাইব। হ্যাঁ, আল্লাহ তাআলা লিখে দিয়েছেন মায়ের গর্ভে থাকাকালীনই 20 বছর বয়সে। এখন 20 বছর বয়সে আপনি মারা গেছে, আপনি বলতেছেন অকাল মৃত্যুতে আমরা শোকাহত। এই অকালে কি করলো? মৃত্যুবরণ করলো। এর মানে এ তো আরো 80 বছর কি করবো, এ তো আরো 80 বছর বাঁচার কথা শরীরের কন্ডিশন অনুযায়ী। হ্যাঁ, কিন্তু আল্লাহ তাআলা এর লয়ে গেল না। বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলার ফয়সালার উপর আঙ্গুল তোলা হয়। আল্লাহ তাআলা ভালো মন্দ তাকদির যে লিপিবদ্ধ করে দিয়েছেন, তাকদিরের উপর অভিযোগ তোলা হয়। আল্লাহ তাআলা যে এক, আল্লাহ তাআলার যা মনে চায় তাই করবে, এর মধ্যে আপনার আঙ্গুল তোলা হয়, নাক গলানো হয়। কথা বুঝাচ্ছে? এই জন্য অকাল মৃত্যু কখনো বলবেন? কখনো বলবেন? মানুষটা অকালে মৃত্যুবরণ করছে। অকালে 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 মৃত্যুবরণ করছে। বলেন নাউযুবিল্লাহ। অকাল বইলা কোনো শব্দ নাই, অকাল বইলা ইসলামে কোনো শব্দ নাই। বুঝাচ্ছে? কোনো মানুষ মৃত্যুবরণ করলে বাচ্চা হোক, 20 বছর হোক, 25 বছর হোক, 30 বছর হোক, 50 বছর হোক, 60 বছর হোক, 80 বছর হোক, কোনো বছরেই কোনো মানুষ মৃত্যুবরণ করলে আমরা কখনোই বলবো না মানুষটা অকালে মৃত্যুবরণ করছে। অকাল মৃত্যুতে আমরা এই রোহিতপুর এলাকাবাসী শোকাহত, এই কথা বলবো। বড় কইরা ব্যানার টানায়া অমুকের মৃত্যুতে, অমুকের অকাল মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত, বড় করে ফেস্টুন টানায়া গভীরভাবে শোকাহত হব। হ্যাঁ, শোকাহত হব, শোকাহত হব, কিন্তু অকাল মৃত্যু এই শব্দ ব্যবহার করব না। অকাল বইলা ইসলামে কোনো শব্দ নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, লিকুল্লি উম্মাতিন আজাল, লিকুল্লি উম্মাতিন আজাল। প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মাখলুকের মৃত্যুর সময় নির্ধারিত। বলেন আয়াতের অর্থ কি? বলেন প্রতিটি মানুষের, বলেন মৃত্যুর সময় নির্ধারিত। ইদা জা আজালুহুম লা মৃত্যুর সময় যখন হয়ে যাবে, মৃত্যুর সময় যখন শেষ হয়ে যাবে, মৃত্যুর সময় যখন উপস্থিত হবে, তখন ফেরেশতা মালাকাল মাউত আসবে। আসার পরে ইদা জা আজালুহুম, মৃত্যুর সময় যখন উপস্থিত হবে, লা ইস্তাখিরুনা সাআ ওয়ালা ইস্তাকদিমুন, মালাকাল মাউত এক মুহূর্তের জন্য এদিক সেদিক করবে না। যখন মৃত্যুর সময় নির্ধারিত রয়েছে ওই সময় মালাকাল মাউত কি করবেন? কি করবেন? হ্যাঁ, জান কবজ করবেন, রূহ সিনায় আনিবেন। বুঝাচ্ছেনি? তাহলে লিকুল্লি উম্মাতিন আজাল, প্রতিটি মানুষের মৃত্যুর সময় নির্ধারিত লিখে দিয়েছেন কে? মানুষ যখন তার মায়ের গর্ভে থাকে, কোথায় থাকে? মায়ের গর্ভে থাকার পরে যখন তিন চিল্লা দেয়, কয় চিল্লা? কয় চিল্লা? তিন চিল্লা, অর্থাৎ 4 মাস। কয় মাস? 4 মাস যখন হয় তখন ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জিজ্ঞেস করে, আল্লাহ 4 মাস তো হয়ে গেছে, এখন কি রূহটা তার ভিতরে দেব? আল্লাহ তাআলা তখন বলে দেও। যাকে বলে দেও সে হয়, যার মধ্যে বলে যে দেও দিও না, সে কি করে? পইরা যায়। বুঝাচ্ছেন কথা? বাকি তিন চিল্লা দেওয়ার পরে তখন ফেরেশতারা জিজ্ঞেস করে যে রূহ দেব? তখন আল্লাহ তাআলা বলেন কি দেও। এই যে দিল, দেওয়ার পরে চারটা বস্তু লিখে দেয়। কয়টা বস্তু? চারটা জিনিস লিখে দেয়। হায়াত, মউত, রিজিক এবং তার মৃত্যুর সময়। হায়াত, মউত, রিজিক, মৃত্যুর সময় এবং সে ভালো না খারাপ, এই চারটা বিষয় কি করে লিখে দেয়। এর মধ্যে একটা বিষয় কি? মৃত্যুর সময়। এই জন্য অকাল মৃত্যু বলবো নি? বলবো। আমরা তো অকাল মৃত্যু, আমরা স্বাভাবিক যে মানুষ রাজনীতি করি না, সাধারণ মানুষ, এরা বলি না অনেক সময়, ইন্না লিল্লাহি বলি না অনেক সময়, মানুষ মরছে মরছে, ইন্না লিল্লাহি অনেক সময় বলি না, ঠিক কিনা? বলবেন নি ইন্না লিল্লাহ, পড়বেন নি? তবে অকাল মৃত্যু বলবেন না। অকাল মৃত্যু অনেক রাজনীতিবিদরা, বড় বড় রাজনীতিবিদরা, কেউ যদি রাজনীতিবিদ মারা যায় তাহলে সে যদি 100 বছরও হয়, কারণ দুনিয়ার মধ্যে সে অনেক সম্মানী লোক ছিল, হ্যাঁ, মানে দুনিয়ার মানুষের কাছে আর কি সম্মানী লোক ছিল, রাজনীতির দিক দিয়া বড় নেতা, হয়তো বড় লিডার, হয়তো এমপি, হয়তো মন্ত্রী, হয়তো প্রধানমন্ত্রী। যদি 100 বছর পরেও মৃত্যুবরণ করে তাহলে এর নেতারা কি করে? তার মৃত্যুতে, তার অকাল মৃত্যুতে আমরা এই অমুক দল, এই ছাত্রলীগ, এই কৃষক লীগ, এই অমুক লীগ, এই হ্যানত্যান লীগ, এই অমুক লীগ, আমরা কি করি? গভীরভাবে শোক আহত। এই বইলা একটা ফেস্টন বানায় কি করি? জায়গায় জায়গায় লাগা দেই, বাজারের মোড়ে লাগা দেই। কথা কি খারাপ কইলাম না? ঠিক না বে ঠিক?